বাংলার ভোট রক্ষা অভিযান বিষয়ে রামেন্দু সিংহরায়ের নেতৃত্বে তারকেশ্বরে তৃণমূলের সাংবাদিক সম্মেলন। 2026-এর নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার ধরতে বাংলার ভোট রক্ষা অভিযানের ডাক দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। একই সাথে তিনি অভিযোগ করেছিলেন, বাংলার ভোটার তালিকায় হরিয়ানা, গুজরাটের মানুষের নাম যোগ করা হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। সেই ভুয়ো ভোটার ধরতে তিনি বাংলার ভোট রক্ষা অভিযান কর্মসূচির ডাক দিয়েছিলেন। সেই বিষয়কে সামনে রেখে জনসাধারণকে সচেতন করতে আজ আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে বাংলার ভোট রক্ষা অভিযান কর্মসূচি বিষয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহরায়। এদিন তারকেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন তার দলীয় কার্যালয়ে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়ে দেখভালের প্রধান দায়িত্বে যিনি আছেন হরিপাল বিধায়ক করবী মান্না, আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায় সহ সাংগঠনিক জেলার বিভিন্ন টাউন এবং ব্লকের সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে রামেন্দু সিংহরায় বলেন, বাংলার ভোট রক্ষার অভিযানে রাজ্য সরকার জেলা থেকে বুথ লেভেল পর্যন্ত বিএলএ, সুপারভাইজার সহ বিভিন্ন পদের বিষয়ে বিস্তারিত জানান। তিনি জানান, আগামী দিনে এই নবনির্বাচিত কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্টের তালিকা সংযোজন, ভুয়ো ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়ে সঠিক তথ্য সংগ্রহ করে বাংলার ভোট রক্ষা করতে সচেষ্ট হবেন। পাশাপাশি তিনি বলেন, বাংলা সম্প্রীতির ঐতিহ্যকে তারা কোনো মতেই নষ্ট হতে দেবেন না। তাদের জেলা, ব্লক, অঞ্চল এবং বুথের কর্মীরা শপথ নেন, বাংলার ভোট রক্ষার অভিযানের সাথে সাথে বাংলা সম্প্রীতিকে তারা রক্ষা করবেন। বিরোধীদের উস্কানিমূলক প্ররোচনায় যাতে কেউ পা না দেন, তার জন্য তারা বার্তা দেন। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, আরামবাগ টাইমস।
আজকে আমরা বাংলার ভোট রক্ষা অভিযান এই নিয়ে আপনাদের মাধ্যমে কিছু আলাপচারিতা মানুষের কাছে পৌঁছাতে চাইছি। আপনাদের সাথে প্রথম পরিচয় করে দিচ্ছি। এই পর্যায়টাকে কমপ্লিট করার জন্য আমাদের বুথ স্তর থেকে জেলা স্তর পর্যন্ত একটা করে অতিরিক্ত পদ দল সৃষ্টি করেছে। আমাদের জেলা বিএলও 1 হয়েছেন আমাদের হরিপালের বিধায়ক করবী মান্না মহাশয়।
আমাদের জেলার সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী উপস্থিত আছেন, আমাদের যুব সভাপতি পলাশ রায় উপস্থিত আছেন, আমাদের সৌমেন দিগার গোঘাট 2-এর সভাপতি, গোঘাট 1-এর সভাপতি সঞ্জীব কাকিরা, আমাদের খানাকুল 2-এর সভাপতি রমেন পরামানিক, খানাকুল 1-এর সভাপতি দীপেন মাইতি, আমাদের আরামবাগের সভাপতি শম্ভুনাথ বেড়া, আমাদের পুরশুড়ার সভাপতি আমাদের যশোবন্ত দোলে, এছাড়া আমাদের তারকেশ্বরের ব্লকের সভাপতি প্রদীপ সিংহ রায়, আমাদের তারকেশ্বর টাউনের সভাপতি আমাদের উত্তম ভান্ডারী উপস্থিত আছেন। এইবার ব্লক পর্যায়ে আমাদের একজন করে সুপারভাইজার নিয়োগ হয়েছে। আমাদের হরিপালের অলোক সাঁতরা, আমাদের তারকেশ্বর ব্লকের পঙ্কজ কারক, উনি অসুস্থ, হসপিটালেতে ভর্তি আছেন। আমাদের টাউনে তাপস সাহা, আমাদের পুরশুড়া, উনি আজকে আসেননি, ওনারও শরীরটা খারাপ। আমাদের আরামবাগের হচ্ছে রফিক, আমাদের খানাকুল 2-এর হচ্ছে আব্বাসদা, খানাকুল 1-এর হচ্ছে গৌরদা, আমাদের গোঘাট 1-এর হচ্ছে আমাদের সঞ্জয় খান, আমাদের গোঘাট 2-এর রাজদীপ দে। এইবার এর নিচে আমাদের আছে পঞ্চায়েত স্তরে, যেমন ঠিক কবি রবীন্দ্রনাথ ঠাকুরের, আমরা সম্প্রীতির ঐতিহ্যকে কোনো মূল্যে নষ্ট হতে দেব না। আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারের সকলে এটা রক্ষা করব। আরামবাগ সাংগঠনিক জেলা, ব্লক, অঞ্চল এবং বুথ স্তরের কর্মীরা শপথ নিয়েছে যে আগামী দিন আমরা সর্বধর্মের মানুষের মধ্যে থেকে আমরা এই সম্প্রীতি রক্ষা করব এবং আমাদের দলের ভোট রক্ষা এই যে অভিযান সর্বতোভাবে সার্থক রূপে এটা গড়ে তুলব। এটাই আপনাদের মধ্য দিয়ে আমরা গোটা আরামবাগ সাংগঠনিক জেলার প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে চাই। তাই আজকে সাংবাদিক বৈঠক এই বিষয় নিয়েই ছিল। আমি পুনরায় আপনাদের নমস্কার জানাচ্ছি। আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে যারা যারা এটা দেখবেন তাদেরকেও আমাদের তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা, ভক্তি, প্রণাম জানাই। তারা যেন কোনোভাবেই এই বিজেপির উস্কানিমূলক কথাবার্তা, বিভিন্ন বার্তা, তারা যেন কোনো ফাঁদে পা না দেয়, তারা যেন সর্বধর্মের মধ্যে ঐক্য বজায় রেখে আর তার নিচে সুপারভাইজার নিয়োগ হয়েছে। আর তারপরেই একদম শেষ পর্যায়ে বুথ স্তর। বুথ স্তরেতে আমাদের একজন করে বিএলএ 2 নিয়োগ করা হয়েছে। ঠিক তেমনি দুটো টাউন আছে, দুটো টাউনের যতগুলো ওয়ার্ড আছে, তারকেশ্বর পৌরসভার 15টা ওয়ার্ড, 15টা ওয়ার্ডের সুপারভাইজার, ঠিক তেমনি আরামবাগের 19টা ওয়ার্ড, 19টা সুপারভাইজার নিয়োগ আছে। এদের প্রত্যেকের কাজ বাংলার ভোট রক্ষা অভিযানটাকে একদম সুস্থিরভাবে, সুন্দরভাবে মানুষকে সাথে নিয়ে করা। মাননীয় মুখ্যমন্ত্রী এটা তার যে দূরদর্শিতা, তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের এই ভোট রক্ষা অভিযানকে শুরু করার নির্দেশ দিয়েছেন। বুথ ভিত্তিক এটাকে করার, যাচাই করার জন্য তিনি নির্দেশ দেন, যাতে ভোটার তালিকাটা স্বচ্ছ এবং সুরক্ষিত থাকে। ভুয়া এবং বহিরাগত ভোটারদের অনুপ্রবেশ ঠেকানোর উদ্দেশ্যে গুজরাট থেকে এবং অন্যান্য স্টেট থেকে বিভিন্ন ভোটার ভোটার তালিকায় ঢুকছে। 27শে ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে তিনি প্রকাশ করেন এবং এই ভোট রক্ষা অভিযান করবার জন্য তিনি দলকে নির্দেশ দেন। মমতা।